এখনই আমরা এই টাইমে আগাম সিম চাষ শুরু করব। হ্যাঁ বন্ধু, এখনই যদি আমরা সিমের দানা জমিতে বপন করতে পারি, গাছগুলিকে যথেষ্ট হারে তৈরি করতে পারি, তাহলে আমরা ভাদ্র মাসের প্রথম দিকে সিম বাজারে বিক্রি করতে পারবো। তখন পার কেজি দর সিমের কিন্তু একশো থেকে দেড়শো টাকা কেজি দরে সিম বিক্রি হয়, প্রচুর দাম রয়েছে। তাই আপনারা এখনই আগাম সিম চাষ শুরু করুন, জলদি জলদি করে মাদা তৈরি করুন এবং সিমের জমি তৈরি করুন। যে সমস্ত চাষিরা দেখছেন যে গাছগুলির পটল গাছ হলুদ হয়ে গেছে, তুলসী লেগে গেছে বা অন্য অন্য সবজি চাষ করেছেন সেগুলো প্রায় শেষের মুখে, অন্য সবজি চাষ করবেন বলে ভাবছেন, কিন্তু সেই সমস্ত সবজিতে প্রচুর হারে ব্যয় সাপেক্ষ বা খরচ রয়েছে, প্রচুর টাকার দরকার রয়েছে, তাদের আমি বলবো নিশ্চিন্তে বিনা সারের একটা ফসল, সার দেওয়া লাগে না, শুধুমাত্র পোকার একটু কীটনাশক বিষ প্রয়োগ করতে হয়, তাতে এই গাছগুলিতে প্রচুর হারে কিন্তু সিম পাওয়া যায়। তাই যে সমস্ত দর্শকদের এইরকম জমি আছে তারা খুব দ্রুত এই সিমের বীজ ক্রয় করে এনে আজই জমিতে দানা বপন করে দাও। মিনিমাম তিন হাত অন্তর অন্তর দুটি করে দানা দিয়ে দাও, তাতেই কিন্তু বান বা মাচা এঁটে যাবে। আর প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, যারা যারা এই সিমের দানা নিজের এলাকা থেকে পাচ্ছ না তারা খুব দ্রুত আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করো, আমরা সিমের দানা খুব দ্রুত আপনার বাড়িতে পাঠিয়ে দেবো। কারণ সিমের দানা আমাদের কাছে কম পরিমাণে অ্যাভেলেবেল রয়েছে, তাই এই সিমের দানা আপনাদের ঘরে ঘরে পাঠানোর জন্য আমাদের এই উদ্যোগ নেওয়া হয়েছে। তাই প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট, যাদের যাদের সিমের দানা প্রয়োজন রয়েছে তারা উপরে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, তার পরবর্তীতে আমাদের গুগল পে, ফোনপে, পেটিএমে টাকা সেন্ড করবেন। যারা গুগল পে, ফোনপে, পেটিএমে অনলাইনে টাকা দিতে পারবেন না তারা কিন্তু কোনো রকম মেসেজ করবেন না, কারণ আমরা ক্যাশ অন ডেলিভারি এখনও অ্যাভেলেবেল করতে পারিনি। তাই যাদের যাদের প্রয়োজন রয়েছে তারা খুব দ্রুত মেসেজ করো, মেসেজ করে ইনবক্সে আসো।